অনিকেতের কাছাকাছি আসতে চাওয়ায় অহনাকে উচিত শিক্ষা দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলীর হাত থেকে গ্লাস ভেঙে পড়ে গেলেই শ্যামলী খুব চিন্তায় পড়ে যায় আর অনিকেতকে বলতে থাকে, স্যার এটা তো অশুভ, কোন অশুভ ছায়া পড়ছে আবার কে জানে, আমার মনটা না খুব কুটাচ্ছে। তখন অনিকেত বলে, শ্যামলী কিছুই হবে না, ইভেন্টে কাজ করতে গেলে এরকম একটু একটু হয়, তাতে কি হয়েছে? আমি অহনাকে ফোন করে দিয়েছি গান গাইতে আসার জন্য, ঠিক আছে আপনি চলে আসুন। তারপরে দেখা যাবে অনিকেত ওখান থেকে চলে গেলেই তখন শ্যামলী মনে মনে ভাবতে থাকে, এটা কোন সংকেত দিলে তুমি মহেশ্বর? তখন এই ভেবে শ্যামলী খুবই কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে অহনা অনিকেতের ফোন পেয়ে খুবই আনন্দ পেতে থাকে আর বলতে থাকে, অহনা তোর আগের লাইফ আবার শুরু, এবার তুই অনিকেতকে পাবি, এই বলে খুবই ড্রিঙ্কস করতে থাকে। তারপরে দেখা যাবে তারপরের দিন ইভেন্টে যাওয়ার জন্য শ্যামলী রেডি হয়ে গেছে। তখনই শ্যামলী বলতে থাকে, সবকিছু মিলিয়ে নেই, সবকিছু ইভেন্টে ঠিকঠাক মতো পাঠানো হয়েছে কিনা। তারপরে শ্যামলী সবকিছু ঠিকঠাক মতো চেক করে নেয়। আর তখনই শ্যামলীর মনে পড়ে রোহিণীর কথা আর বলতে থাকে, রোহিণী দিদি তো আজকে সারাদিনে একবারও খোঁজ নেওয়া হলো না, দে একটা ফোন করি। তখনই শ্যামলী বারবার করে রোহিণীকে ফোন করতে থাকে, কিন্তু রোহিণীর ফোনে কিছুতেই ফোন পায় না। তখন শ্যামলী চিন্তা করতে থাকে। তারপর অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনার হলো, ওখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে তো যেতে হবে। তখন শ্যামলী বলতে থাকে, আসলে স্যার রোহিণী দিদিকে না কিছুতেই ফোনে পাচ্ছি না, তাই না মনটা কেমন যেন করছে। তখনই অনিকেত বলতে থাকে, আপনি এত চিন্তা করবেন না তো, মনে হচ্ছে পাহাড়ে উঠছে, পাহাড়ে উঠলে তো নেটে সমস্যা করবেই, আর তাছাড়া ওর যদি ওখানে বসে থেকে কিছু হয় না, আমরা এখান থেকে খবর পাবো, আপনি একদম চিন্তা করবেন না। তখন শ্যামলী বলতে থাকে, সত্যি তো স্যার? তারপরে দেখা যাবে অনিকেত বলে, হ্যাঁ সত্যি। ওইদিকে তিশা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনেই শ্যামলীকে বলতে থাকে, আচ্ছা শ্যামলী, ইভেন্টে যেতে হবে তো, ইচ্ছে করে কেন দেরি করতে চাইছো বলো তো? আজকে তো অহনার গান গাওয়ার কথা, অহনা মনে হয় চলেও এসেছে, মিউজিক মিউজিক সবকিছু ঠিক আছে কিনা সেগুলো চেক করছে, আর মেয়েটা আজকে গান গাইবে, আর সেই জায়গায় তুমি কি বাধা দিতে চাইছো নাকি? গান গাইবে বলেই কি দেরি করে যেতে চাও নাকি? তখনই শ্যামলী তিশার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় আর তিশাকে বলতে থাকে, শোনো বৌদিদি, এই কোম্পানিটা না আমার, তাই এই কোম্পানির কোনো কিছু হলে, লস হলে বা লাভ হলে সেটা কিন্তু আমারই হবে, তাই তোমাকে এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আর কে গান গাইলো কে গান গাইলো না সেটা নিয়ে আমার কোনো দেখার বিষয় নাই, বুঝেছো? এই বলেই শ্যামলী বলতে থাকে, স্যার চলুন। তারপর দেখা যাবে ইভেন্টে সেই প্রোগ্রামের ওখানে গিয়েই শ্যামলী বলতে থাকে, স্যার সাজানো তো সব ঠিকঠাকই আছে মনে হচ্ছে। তখন অনিকেত বলে, হ্যাঁ সাজানো তো সব ঠিকঠাকই আছে, এখন ক্লায়েন্টের পছন্দ হলে হলো। তারপরেই যাদের বাড়িতে অনুষ্ঠান তাকে বলতে থাকে, আচ্ছা আপনাদের কি পছন্দ হয়েছে, সাজানো তো সব ঠিকঠাকই আছে। তখনই সেই লোকটা বলতে থাকে, আসলে সাজানো তো সব ঠিকঠাকই আছে, কিন্তু আমার ছেলে আর ছেলের বউ ভাতে আমি চাই যে সবকিছু অন্যরকম ভাবে হোক, ওরাও চায় যে অন্যরকম ভাবে হোক। আসলে আমরা রবীন্দ্রসঙ্গীত গাওয়া ফ্যামিলি তো, তাই একটু অন্যরকম ভাবে শুরু করতে চেয়েছি, বুঝতে পেরেছেন? তখন শ্যামলী বলে, চিন্তা করবেন না, আপনারা যেরকম চেয়েছেন ঠিক ওরকমটাই হবে। তখন লোকটা বলতে থাকে, আসলে আজকে ছেলের বউ ভাত বলে কথা, না হলে দেখা যেত আমি আর আমার মিসেসই এখানে হারমোনিয়াম নিয়ে বসে পড়েছি আর সবাইকে আপ্যায়ন করছি। তখন শ্যামলী বলে, চিন্তা করবেন না, আপনারা ঠিক যেরকমটা চাইছেন না ওরকমটাই হবে, ওরকমই আমরা আয়োজন করেছি, একদম ভাববেন না। তখন লোকটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন উনি চলে গেলেই তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার দেখুন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তখন অনিকেত বলে, হ্যাঁ মিউজিক সিস্টেমগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নিতে হবে। তখন একজন এসে বলতে থাকে, চেক করবেন কি, এখনো তো সিঙ্গারই এসে পৌঁছয়নি, ওই মিউজিকের লোকজন এসে ওরাই চেক করছে সব। এই কথা শুনে তো শ্যামলী আর অনিকেত দুজনেই চমকে যায় আর বলতে থাকে, অহনা এখনো আসেনি? ওর তো 3টার সময় চলে আসার কথা ছিল, ও এখনই কি করছে? তখন তিশা বলে, দাদা ভাই আমি তো বারবার ফোন করছি, ও তো ফোনটাও রিসিভ করছে না। ওইদিকে দেখা যাবে অহনা পড়ে পড়ে ঘুমোচ্ছে। তখন মঞ্জুষা এসে বলতে থাকে, এই অহনা তুই এখনো ঘুমোচ্ছিস? দেখছিস দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, তুই এখনো ঘুমোচ্ছিস কেন? তোর না আজকে ইভেন্টে যাওয়ার কথা। অনিকেত দা তোকে এই লাস্ট বারের মতো সুযোগ দিয়েছে, এই সুযোগটাও যদি হারাস তুই সব শেষ হয়ে যাবে। তখন বারবার করে অহনাকে উঠালে অহনা বলতে থাকে, মাথাটা খুব ভারী হয়ে গেছে, বেশি খাওয়া হয়ে গেছে, আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে। এই বলে অহনা শুয়ে পড়ে। তারপরে দেখা যাবে ওর আরেক বান্ধবী পায়েল এসে বলতে থাকে, এই অহনা ওঠ। তারপরে অহনাকে তেঁতুল গোলানো জল খাওয়াতে থাকে আর বলতে থাকে, বমি কর বমি কর। তারপরে অহনা বলতে থাকে, কি করব, আমার তো কিছুই ভালো লাগছে না, সন্ধ্যা হয়ে গেছে তো, এখন আমি কি করব? ক্যাব বুক করলেও তো আমি যাব কখন? আমার তো মাথায় কিচ্ছু ধরছে না, না কিছু একটা প্ল্যান করতে হবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার আমার ভুল হয়ে গেছে, আমি যদি আপনাকে তখনই বলতাম যে না ওকে বলার দরকার নেই, আমি বলেছিলাম হ্যাঁ ঠিক আছে, এটাই সবথেকে বড় ভুল হয়ে গেছে। তখন তিশা বলতে থাকে, আহ শ্যামলী তুমি প্রথমেই মেয়েটার নামে কেন নেগেটিভ চিন্তা ভাবনা করছ, ওর তো কোনো বিপদও হতে পারে। তখন শ্যামলী বলতে থাকে, না তিশা দিদি ওর কোনো বিপদ হয়নি, এরকম মেয়েদেরকে না বিশ্বাস করতে নেই, ওদের কোনো বিপদ হয় না, ওরা সবসময় নিজেরাই বিপদ হয়ে ঘটায়। ওইদিকে অনিকেত বারবার করে অহনাকে ফোন করতে থাকে, কিন্তু অহনা কিছুতেই ফোনটা রিসিভ করে না। তারপরে তিশা মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটা যে কোথায় কে জানে, এরকম করে নিজের পায়ে নিজে কুড়ুল মারতে এই প্রথম কাউকে দেখলাম। এই ও নিজেও ঝুলে থাকবে আর আমাদেরকেও ঝুলিয়ে রাখবে, আমাদেরকে খোলাসা করে কিছু বলছেও না। তারপরে দেখা যাবে অনিকেতকে অহনা ফোন করে, ফোন করে বলতে থাকে, আসলে অনিকেত খুব বড় ভুল হয়ে গেছে, আমি যে ক্যাব বুক করেছিলাম সেই ক্যাবটাও আসছে না, আর তাছাড়া আমিও না নার্ভাস হয়ে গেছি, অনেকদিন পর স্টেজ পারফরমেন্স করবো তো, তাই আমার ব্রেকডাউন হচ্ছে, আমার খুব নার্ভাস লাগছে, আমার কেমন যেন লাগছে, তুমি কি আমাকে নিতে আসবে একটু? তারপরেই অহনা খুব নার্ভাসভাবে অনিকেতকে বোঝালে অনিকেত ওর প্রতি গলে যায়। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হও শান্ত হও, আমি আসছি। তখন এই কথা বললেই শ্যামলী বলতে থাকে, স্যার আপনি কোথায় যাচ্ছেন? তখন অনিকেত বলে, আসলে নার্ভাস হয়ে গেছে অহনা, অনেকদিন পরে স্টেজ পারফরমেন্স করবে তো, তাই ওকে আমি আনতে যাচ্ছি। এই বলেই অনিকেত বেরিয়ে চলে যায় অহনাকে আনতে। আর ওইদিকে অহনা তো খুশি হয়ে যায় আর বলতে থাকে, অনিকেতের মনটা গলিয়ে ফেলেছি বুঝেছিস, অনিকেত আমাকে নিতে আসছে। এখন যাওয়ার সময় অনিকেতকে আমি কাছাকাছি অনিকেতে যাওয়ার চেষ্টা করব। তারপরে দেখি ওই শ্যামলী কি করে। যাই রেডি হতে হবে, মাথাটা কেমন ভার হয়ে আছে। অন্যদিকে দেখা যাবে রোহিণীকে একটা হোটেল রুমে বন্ধ করে রেখেছে মন্দার। তখনই রোহিণীর জ্ঞান ফিরলেই রোহিণী বলতে থাকে, আমি কোথায়? এটা তো মনে হচ্ছে একটা হোটেল রুম। তখনই মন্দারের কথা মনে পড়ে যায় রোহিণীর। আর দরজা ধাক্কা দিলেই দুজন লোক এসে বলতে থাকে, একদম চুপ, চিৎকার করবি না। তখন রোহিণীকে মারতে চাইলেই ও ছেলেটার হাত ধরে ফেলে মন্দার আর বলতে থাকে, আমি মেয়েদের গায়ে হাত তুলি না, একদম না। তারপর রোহিণী বলতে থাকে, একদম বড় ভুল করছো কিন্তু, তুমি আমাকে এখানে কেন তুলে এনেছো? তখন মন্দার বলে, শোনো, তোমাকে আমি কিছুই বলবো না, আমি শুধু একটাই তোমার কাছে সাহায্য চাই। আমার কলকাতায় আমার নিজের জান পাখি পড়ে আছে ওই শ্যামলী, তাই তুমি শুধু ওকে ফোন করবে আর ওখানে এখানে চলে আসতে বলবে, ও চলে আসবে, তোমার মুক্তি। তখন রোহিণী বলে, তোমার জন্য আমি শ্যামলীকে ফোন করব? তুমি এখনো শ্যামলী পিছু ছাড়োনি? তখন মন্দার বলে, না, আমার শ্যামলীকে চাই, বুঝেছো? তুমি শুধু এই কাজটা আমার করে দেবে। তারপরে মন্দার একজন মেয়েকে ডেকে বলতে থাকে, এই ম্যাডামের সারাক্ষণ সাথে সাথে থাকবে, ঠিক আছে? ম্যাডামের যা যা দরকার হয় সব দিবি, সব করবি, ঠিক আছে? আচ্ছা ম্যাডাম, আপনি তাহলে মনে মনে স্থির হন আমার জন্য কাজটা করার জন্য, আমি চলে যাচ্ছি। এই বলে মন্দার চলে যায়। তখন রোহিণী বসে ভাবতে থাকে যে শ্যামলীকে মন্দার এতটা ভালোবাসে, শ্যামলীকে আমি ফোন করে এখানে আসতে বলবো? এই বলেই রোহিণী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিয়ার প্রতিমকে শ্যামলী বলতে থাকে, এই অহনাকে আনতে চলে গেল, আজকে আসুক না একবার। ঠিক তখনই অনিকেত আর অহনা এসে দাঁড়ায়। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী। তারপরে শ্যামলী এগিয়ে গিয়ে অনিকেতকে অহনার পাশ থেকে সরিয়ে দিয়ে অহনাকে বলতে থাকে, কি অহনা, এত নাটক করার কি দরকার ছিল? সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছো তাই না? তোমার নার্ভাস লাগছে, ব্রেকডাউন হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। যেহেতু এত কিছু হচ্ছিল তাহলে স্টেজে এসে নিজের নার্ভাসনেসটা কাজে লাগালে না কেন? কেন সবকিছু চেক করে নিলে না? তোমার ওখানে বসে বসে এসো না গো, আমাকে নিয়ে যাও গো, এগুলো বলার কি দরকার ছিল? আর শোনো, ও না কাজ করতে এসেছে এখানে, তোমাকে আনতে যেতে হবে কেন ওর? আর তুমি না এখানে গান গাইবে, তোমাকে এই গ্রেট বেঙ্গল ক্যাটারার থেকে টাকা দেওয়া হবে, তোমাকে গ্রেট বেঙ্গল ক্যাটারার পারিশ্রমিক দেবে, বুঝেছো? তাই এরকম ভুল কোনো দিনও যেন না হয়। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায় আর বলে, স্যার আসুন, প্রোগ্রামটা শুরু করতে হবে। তারপরে অহনা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, আমি জানি তো আমাকে অনিকেত আনতে গেছে, সেই জন্য এরকম করছো না, রাগ হয়েছে। যাক, যাওয়ার সময় আমি অনিকেতের সাথেই যাব, দেখি তুমি কি করো। এই বলে অহনা মনে মনে হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।